একটি মেয়েকে তিলে তিলে বড় করে তারপর আস্তে আস্তে যখন বিয়ের উপযুক্ত হয়, সে সময় যখন বিবাহ দেওয়া হয়, বিদায় বেলার মধ্যে যখন তার বাবা মায়ের যে বুকের মধ্যে আর্তনাদ কষ্টটা, সেটা আসলে মনের মধ্যে গাঁথা থাকে। আসলে মেয়েদের জীবনটাই এরকম, ছোট থেকে বাবা মা বড় করে তারপর তার বিয়ের উপযুক্ত করে অন্যের বাড়িতে পাঠায় দেওয়া লাগে। আসলে প্রত্যেকটি মেয়েই এরকম ছোট থেকে বাবার বাড়িতে বড় হয়ে তাকে বিদায় দিতে হয়। সেক্ষেত্রে সবচেয়ে বড় কষ্টটি লাগে তার বাবার বুকে, কারণ বাবার আদরের যে মেয়ে, বাবার অকুল আদরের মেয়ে হলো, তাকে এইভাবে বিদায়বেলা দিতে হয়। আপনারা সকলেই দোয়া করবেন এরা যখন সুখে শান্তিতে একে অপরকে ভালোবেসে বেঁচে থাকতে পারে, এদের সংসার জীবন ভালো হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা।